হ্যালো এভরিওয়ান, সো আজকে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটি থাকছে মানে টোটালি আমরা যে তারাপীঠ বোলপুর হয়ে ট্যুর আছে আমাদের মোটামুটি 500 থেকে 550 কিলোমিটারের টার্গেট। সোজা কৃষ্ণনগর থেকে বেরিয়ে এনএস ধরে সোজা যাচ্ছে বহরমপুর, বহরমপুর থেকে বাইকে তারাপীঠ যাব, ওখানে থাকবো, ওখান থেকে পুজো দেওয়া হবে।
এখন বাজে 3:20 আর বেরিয়ে।
তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খোড়ের ব্রিজ, যেটা হচ্ছে গঙ্গা থেকে যে নদীটা আসছে সেটা যে ওই খোড়ের ব্রিজ। ব্রিজটা অতি সুন্দর। তো এখন সোজা যাচ্ছি বাহাদুরের পরে ধুবুলিয়া, ধুবুলিয়া রোড দিয়ে সোজা এটা বহরমপুর রোড যায়। আর আজকে যে ব্লগটি থাকে ওই রোডের উপর দিয়েই যাবে, কারণ 3 দিনকার ট্যুর তো একটার ভেতর হবে না। আর এই যে সাইনবোর্ডে সব লেখা থাকে ডিটেলস, তোমরা যদি রাস্তা যাও তো হাই রোডে অবশ্যই এটা ফোকাস করবে, তাহলে রাস্তা কখনোই ভুল হবে না।
এখন আমি পৌঁছে গেছি সোজা বেথুয়ার ঠিক আগে যে টোল ট্যাক্স, এখানে মানে হাই রোডের এখন 50 কিলোমিটারের রেঞ্জের পরপর এরকম টোল ট্যাক্স আছে। তো এটা হচ্ছে বেথুয়ার এখানে টোল ট্যাক্স। তো এখান থেকে আমাদের বাইকের জন্য টোল লাগে না। আমরা যদি চার চাকা নিয়ে আসতাম তাহলে আমাদের টোল লাগতো, তো যার জন্য আমাদের টোল লাগবে না। ওই সাইডটা বেশি ভিড়, ওই সাইডটা বেশি টোল লেগেছে। আর আমাদের যে বন্ধু দেখি ওর আবার কী প্রবলেম হলো, মনে হয় হাত ব্যথা হয়ে গেছে। তো এখান থেকে মনে হয় খুব সম্ভব ড্রাইভিং এক্সচেঞ্জ করবে, কারণ ও চালাবে, ও বসবে, ও রেস্ট নেবে, হয়তো সামনে গিয়ে ড্রাইভিং করবে। আর টোটাল আমরা আছি তিনটে বাইকে ছজন, তিনটে বাইকে ছজন, মানে ছয় বন্ধু তিনটে বাইক নিয়ে যাচ্ছি, যার জন্যে আর এনজয়টা বেশি হবে আর মজা হবে। তো চলো আবার এদিকে আমরা যে গাড়িটা নিয়ে যাচ্ছিলাম সেই গাড়িটার আবার ইঞ্জিনের ইস্যু এসেছিলো, মানে মোবিলটা ড্রেন করে নিলাম, কারণ নতুন প্লাস্টন করা হয়েছিল, যার কারণে মোবিলটা ড্রেন করে নিলাম। বহরমপুর পার করার পরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বাইক স্ট্যান্ড করে। বিকালের দিকে যদি আসো তাহলে এটা দেখতে পারবে বাইক স্ট্যান্ড। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে বাইক স্ট্যান্ড দেখলাম, দেখার পরে এখান থেকে সোজা বেরিয়ে পড়লাম, কারণ আমাদেরকে লেট হয়ে যাচ্ছিলো, না হলে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আর এই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে, কারণ এত সুন্দর জায়গা আর এতটা এক্সট্রা ভিউ এখানে সত্যি খুব দারুণ। বহরমপুর রোড ক্রস করে সোজা যখন তারাপীঠ রোড, তখন আমরা এখানে একটু রেস্ট নিলাম। তারপরে এখান থেকে সোজা চলে এসেছি ওই রোড দিয়ে তারাপীঠ। তো এখান থেকে আমরা যে তারাপীঠে পৌঁছে গেছি। তারাপীঠে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আমার লেগে গেছে 8:45। গেটটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তারামায়ের মানে মেন গেট। তো এখান থেকে আমরা সোজা এখন একটা রুম দেখছি, রুমটা দেখার পরে রুমে রেস্ট নেবো। আর আগামীকাল মানে শনিবার পড়ছে, শনিবার ওখানে আমরা পুজো দেবো। পুজোর পরে নেক্সট ব্লকে আসবে, যেটা এখান থেকে তারাপীঠের মন্দিরের সবটা দেখাবো। আর এখান থেকে সোজা বোলপুরে যাব, ওখানে কি কি আছে, এরপরে আরও 3-4টে মন্দির আছে ওখানে যাব। শান্তিনিকেতনের টোটাল ব্লগ পরপর আসবে। এটা যে ফার্স্ট ব্লগ ছিল। তো এটা হচ্ছে রাত্রে নাইট ভিউ, আর নাইটে জাস্ট গেট দিয়ে আমি যাচ্ছি, জাস্ট মন্দিরের লুকটা আমি একটু দেখাতে পারি। এতে যে দোকানগুলো দেখছো, এটা মন্দিরের সাথে অবশ্যই থাকে দোকান, আর এখান থেকে ওরা কোনো কিছু কেনাকাটা করতে পারো। তো চলো আগে চলো দেখা যাক। একটাই তো মানে মেন যে রাস্তা থেকে 5 মিনিট হাঁট পেলে দিয়ে এই মন্দিরের ওখানে যেতে পারবে। তো এই মন্দিরের যে গেটটা দেখতে পাচ্ছ, একদম সামনে গেট ওই উঠছে, ওটা হচ্ছে গেট নাম্বার 2, মানে মেন যে গেটটা আছে সেটা ব্যাক সাইডে আছে, আর এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড।